যুক্তরাজ্যের একটি বাগানে বহুদিন ধরে পড়ে থাকা একটি ভাঙা ফুলদানি নিলামে রেকর্ড দামে বিক্রি হয়েছে। মাত্র চার ফুট লম্বা এই পাথরের তৈরি ফুলদানিটি বিক্রি হয়েছে ছেষট্টি হাজার ডলারের বেশি দামে, বাংলাদেশি মুদ্রায় যা প্রায় আট লাখ টাকা। ভাঙা এই ফুলদানিটি মূলত এক সময়ের হারিয়ে যাওয়া আধুনিক এক শিল্পীর মাস্টারপিস হিসেবে চিহ্নিত হয়েছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদন অনুসারে ফুলদানিটি তৈরি করেছিলেন বিখ্যাত জার্মান বংশোদ্ভূত ব্রিটিশ শিল্পী হ্যান্স কপার, যিনি উনিশশো উনচল্লিশ সালে নাৎসি জার্মানি থেকে যুক্তরাজ্যে পালিয়ে এসেছিলেন। উনিশশো চৌষট্টি সালে লন্ডনের ক্যাম্বারওয়েল স্কুল অব আর্টসে পড়ানোর সময় তিনি এই ফুলদানিটি তৈরি করেন। লন্ডনের চিজউইক অকশন হাউস শুরুতে এই ভাঙা ফুলদানিটির দাম সাড়ে ছয় থেকে এগারো লাখ টাকার মধ্যে হবে বলে ধারণা করেছিলেন, কিন্তু যুক্তরাষ্ট্র, ডেনমার্ক ও একজন স্থায়ী নারীর মধ্যে তীব্র বিডিং যুদ্ধের পর শেষ পর্যন্ত একজন মার্কিন বিডার সেটি জিতে নেয়। মূলত ফুলদানিটি উনিশশো চৌষট্টি সালে একজন অজ্ঞাত পরিচয় নারী ক্লায়েন্টের অনুরোধে তৈরি করেছিলেন কপার। বিশেষজ্ঞরা জানিয়েছেন, কপারের বেশিরভাগ কাজ দশ থেকে চল্লিশ সেন্টিমিটার উচ্চতার হলেও এই ফুলদানিটি তার সবচেয়ে বড় কাজের একটি। তবে এটিকে পুরোপুরি মেরামত করতে প্রায় নয় লাখ টাকা খরচ হতে পারে বলে ধারণা করা হচ্ছে।